ঐতিহ্যবাহী ইছামতি বিল, যেটা সারা বাংলাদেশের অন্যতম বিলের ভিতরে একটা, নড়াইল জেলার লোহাগড়া একটা থানা, সেই থানার মিঠাপুর দিয়ে আমরা এখানে আসছি। নড়াইল থেকে দূরত্ব প্রায় আঠারো কিলো। আমরা আপনার আপনারা দেখছেন আমরা বিলের ভিতর দিয়ে ঘোরাঘুরি করছি, কিন্তু আসলে এই অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য এখন মনে পড়ছে আমাদের বিভিন্ন ফ্রেন্ডের কথা। কিন্তু আজ আমরা এখানে আসছি একদম স্বল্প পরিসরে, মিডিয়া একটা টিমের সঙ্গে আসছি। আমার সাথে আছে আমাদের ছোট ভাই সাংবাদিক কৃপা বিশ্বাস। আরও আপনারা দেখছেন, এই দেখেন এই সামনেই এই দিক দিয়ে আগায় যে লাহুড়িয়া, আশপাশের অনেক অনেক গ্রাম দেখা যাচ্ছে। এখানে প্রচুর পদ্মফুল ফোটে। আমরা সেই পদ্মফুলের উদ্দেশ্যেই আমরা যাচ্ছি। আপনারা দেখছেন বন্ধুরা সেই ইছামতি বিল। এই দেখেন ইছামতির বিলের সেই দৃশ্যগুলো দেখছেন। আমাদের প্রিয় হেড স্যার, এই বলাডাঙ্গা ইউনিয়ন, এই বলাডাঙ্গা প্রাইমারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুরাদ, সেই মুরাদ বন্ধুর আমন্ত্রণে আমরা এখানে আসছি। এই সেই মুরাদ বন্ধু আমাদের একটা নৌকার ব্যবস্থা করে দিয়েছে। আমরা সেই বিলের ভিতরে ঘুরছি। বাংলাদেশের অন্যতম বিল ইছামতি বিল। আসলে এখানে আসলে আপনার মন প্রাণ ভরে যাবে। কি অপরূপ দৃশ্য, সেই সৃষ্টিকর্তার সৃষ্টি, এখানে চোখ জুড়ে যায় আসলে। আপনিও দেখলে, যে কোনো লোকে এখানে আসলে বিশাল একটা তৃপ্তি অনুভব করবে এবং আসলে দেখবে যে উপরওয়ালার কি রহস্য, কি সৃষ্টি, এই মাঠ, এই ঘাট, এই পৃথিবী। আপনারা দেখছেন বাংলাদেশের অন্যতম বিল ইছামতি বিল, এবং ভিডিও ধারণ করছেন আমার ছোট ভাই কৃপা বিশ্বাস। যে।